আপনারা আপনাদের প্রথমে যে অ্যাপসটি আছে পোস্টাল ভোট বিডি অ্যাপসের মধ্যে লগ ইন করবেন, আপনার ফোন নাম্বার দেবেন এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাপসের ভিতর লগ ইন করবেন। লগ ইন করার পর আপনারা এই অপশানগুলো দেখতে পাবেন। তারপরে এখানে দেখবেন যে ব্যালট ট্র্যাকিং অপশান আছে, এখানে প্রেস করবেন। প্রেস করলে আপনারা এর ভিতরে ঢুকতে পারবেন। ঢুকলে আপনার এই যে পোস্টাল অ্যাড্রেস, আপনি যে অ্যাড্রেসটা দিছিলেন এই অ্যাড্রেসে যে আপনার পোস্টাল ব্যালটটা রিসিভ করেছেন সেই অ্যাড্রেসটা দেখতে পারবেন। তার নিচে দেখতে পাবেন ব্যালট ট্র্যাকিং নাম্বার এবং এর নিচে আপনার ব্যালট পেপারটা কখন কোন সময় কোন জায়গায় কীভাবে অবস্থান করতেছে সেটা আপনি দেখতে পাবেন। এবং নিচে চেক the candidate এবং সিম্বল বিফোর ভোটিং, আপনার ক্যান্ডিডেট কে দাঁড়াইছে আপনার এলাকাতে সেটা দেখতে পাবেন। এবং ভোট নাও, মানে ভোটের অপশানটি এখন চালু হয়ে গেছে, এটার মধ্যে প্রেস করলে আপনি এখন ভোট প্রদান করতে পারবেন। চলুন আমরা ব্যালট ট্র্যাকিং সিস্টেমটা আগে দেখে নিই। আপনি প্রথমে এখান থেকে আপনার ব্যালট নাম্বারটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখানে মোর ডিটেলস অপশানটা আছে, এটার মধ্যে প্রেস করবেন। এটার মধ্যে প্রেস করলে আপনাকে একটা ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবে। এখানে আপনার ব্যালট পেপারটা কখন কোন জায়গাতে কিভাবে যাবে সেটা আপনি দেখতে পাবেন। প্রথমে আপনার যে ব্যালট ট্র্যাকিং নাম্বারটা কপি করেছেন সেটা এখানে পেস্ট করুন এবং এখানে ক্রমিক নাম্বার যেটা দেওয়া আছে সেটা পেস্ট করে দিন। দিয়ে এই সার্চ অপশানে আপনি প্রেস করুন, তাহলে আপনার ব্যালট ট্র্যাকিং পেপারটা কোথায় এবং কিভাবে আছে আপনি দেখতে পারবেন। দেখেন আমি কত তারিখে রিসিভ করেছি এবং কত তারিখ থেকে দেশ থেকে পাঠাইছে, এবং আপনি আপনার কাজ সম্পূর্ণ শেষ করে আবার কত তারিখে পাঠাবেন আর সব কিছু আপনি এই ট্র্যাকিং সিস্টেমে দেখতে পাবেন। তারপর আবার আপনার এই অপশানে আসবেন, এখানে আসলে ভোট নাও দেখতে পাবেন। এখন ভোট দিতে পারবেন, যেহেতু আপনার এলাকাতে আপনার ক্যান্ডিডেট এবং প্রতীক গতকালকে সিলেক্ট হয়ে গেছে। 21 তারিখে নির্বাচন কমিশন সবার প্রতীক বরাদ্দ করেছে। এখন সবাই যে যার নিজ এলাকার ক্যান্ডিডেটদের প্রতীক দেখে আপনারা ভোট প্রদান করতে পারবেন। চলুন এখন আমরা ভিতরে প্রবেশ করি। এখন ভোট নাও এখানে প্রেস করি।
লাইভলিনেস যাচাইকরণ। এখন আপনার লাইভলিনেস পরীক্ষা করা হবে, তাই আপনাকে আলোকিত জায়গায় অবস্থান করতে হবে। এই পর্যায়ে আপনার চোখে চশমা, মাথায় টুপি অথবা মুখে মাস্ক রাখা যাবে না। এরপর পরবর্তী বাটনে ক্লিক করুন এবং নির্দেশনা অনুযায়ী ছবি তুলুন। সবশেষে সেলফি তুলুন।
এখন নেক্সট বাটনে প্রেস করবেন, পরে এই অপশানটি আসবে। আপনি এখানে কিছু দিক নির্দেশনা বা ইনফরমেশান দেওয়া আছে, এই ইনফরমেশানগুলো ভালো করে পড়বেন। এখানে যা যা আছে এই ইনস্ট্রাকশনগুলো ফলো করবেন, ফলো করে আপনার ছবি সেলফি উঠাবেন। চলুন আমরা দেখি কিভাবে সেলফি উঠানো যায়। নেক্সট বাটনে চাপ দেই।
ডান দিকে তাকান। পলক ফেলুন।
এখন আপনার সেলফি ভেরিফিকেশনটা সম্পন্ন হয়েছে। নেক্সট স্টেপে আপনি প্রেস করুন। এখানে কিছু দিক নির্দেশনা দেওয়া রয়েছে, আপনি এই দিক নির্দেশনাগুলো ফলো করবেন, করে আপনার পরবর্তী স্টেপটা সম্পন্ন করবেন। চলুন আমরা নেক্সট প্রেস করি। এখানে আপনার ছবিটি ভালো করে ক্যাপচার করবেন, ছবিটি আপনার যাতে ফেসটা ভালো মতন ক্লিয়ার দেখা যায় এবং চশমা বা ইয়ারপ্লাগ কোনো কোনো কিছু না থাকে সেগুলো সরায় সুন্দরভাবে একটা ছবি ধারণ করবেন। আমার ছবিটি ক্যাপচার করেছি, এখন ভেরিফিকেশান করতেছে। এখন ভেরিফিকেশান করতে যতটুকু সময় লাগে সেটা আমরা দেখি। ভেরিফিকেশানটা সম্পন্ন হতে কিছুক্ষণ সময় লাগবে, ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। ভেরিফিকেশানটা সম্পন্ন হয়ে গেছে। এবং পরবর্তী স্টেপ নেক্সট প্রেস করুন। এখন আপনি আপনার নির্দিষ্ট, আপনি যে এলাকা ভোটার সেই এলাকাটি আপনার এখানে দেখাবে। আপনি এটাতে প্রেস করলে আপনার এলাকার যে ক্যান্ডিডেট আছে এবং তার প্রতি সব কিছু দেখতে পাবেন। চলুন আমরা এটাতে প্রেস করি। আপনার এলাকাটি এখানে শো করবেন। আমার এলাকা যেহেতু নওগাঁ 2, সেখানে নওগাঁ 2 দেখাচ্ছে। এখানে একটা জিনিস দেখাচ্ছে, দেখছেন, final candidate, the list for your constituency is not published yet. মানে আমার এলাকাতে এখনও আপনার প্রতীক এটা ফাইনাল সম্পন্ন হয়নি, যার কারণে এখানে শো করতেছে না। আপনাদেরটা যদি সম্পন্ন হয়ে থাকে তাহলে আপনাদের প্রতীক এখানে শো করবে। আপনার এলাকায় কে দাঁড়িয়েছে তার প্রতীকগুলো আপনি দেখতে পাবেন। তারপর আপনার সে প্রতীক দেখে আপনি সঠিক ব্যক্তিকে সিলেক্ট করে তারপর আপনি টিক চিহ্ন ভালো করে দেবেন। টিক চিহ্নটা একটা প্রতীকে দেবেন, একাধিক প্রতীকে দিলে কিন্তু আপনার ভোটটি বাতিল বলে গণ্য হবে। অবশ্যই ভোট দেওয়ার সময় বিষয়টি খুব সচেতনভাবে লক্ষ্য করবেন, যাতে অন্য কোনো প্রতীক বা অন্য কোনো প্রতীকের প্রতি কোনো দাগ বা চিহ্ন না পড়ে। আপনি যেটাতে ভোট দেবেন শুধু ওই একটাতেই টিক চিহ্ন দেবেন, আদারওয়াইজ অন্যগুলো অ্যাভয়েড করে চলবেন। এই পদ্ধতি ফলো করে আপনি ভোটটি প্রদান করবেন। আপনার ভোট প্রদান করা সম্পন্ন হলে তারপর আপনার ব্যালট পেপারটি ভালো করে ভাঁজ করবেন এবং আপনার গণভোটের পেপারটি সুন্দরভাবে ভাঁজ করে ওই হলুদ খামের মধ্যে ঢুকাবেন। তারপর আপনার নিকটস্থ যে পোস্ট অফিস বা পোস্ট বক্স আছে সেখানে যত দ্রুত সম্ভব প্রদান করবেন। 21 তারিখ থেকে 25 তারিখের মধ্যে আপনার ব্যালট পেপারটি পোস্ট অফিসে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে যথাসময়ে আপনার ব্যালট বক্সটি রিটার্নিং অফিসারের কাছে পৌঁছাতে পারে। ধন্যবাদ সবাইকে।